আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, স্বল্প পুঁজিতে ক্ষুদ্র মাঝারি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট শিল্প মেশিনারি স্থাপন করে আপনারাও অধিক লাভবান হতে পারেন। দৈনিক ৫,০০০ থেকে ১০-১২ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারেন ইনশাআল্লাহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটি পিওর ড্রিংকিং ওয়াটার প্ল্যান্ট। এখানে রয়েছে আরও মেশিন, যে রিভার্স অসমোসিস সিস্টেম এবং কেমিক্যাল ভেসেল রয়েছে। এখানে প্রায় ৮ থেকে ১০টি স্তরে এখানে পানি রিফাইন করা হয়। এটি আপনারা ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের প্রজেক্ট আছে আমাদের কাছে, বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা স্থাপন করে এই ব্যবসাটি সহজেই করতে পারেন। যেমন অনেকেই আপনারা বা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যে কেউ অনেকেই দেখা যাচ্ছে যে মিডল ইস্টে যায় অথবা ইউরোপ আমেরিকায় যায়, যারা বিদেশগামী অথবা দেশে কিছু করতে পারতেছেন না, হতাশার মধ্যে আছেন, আসলে তারা এই বিদেশ যেতে, যেই কোনো দেশে যেতে যেই টাকাটা পুঁজি ইয়ে করে খরচ করে সে টাকা কোনোদিনও আর ফেরত পাওয়া যায় না। সেই টাকাটা ব্যয় করেই আপনারা এই বিজনেসগুলো করতে পারেন। এবং বিদেশে গিয়ে যে টাকাটা আয় করবেন তার চেয়ে আপনারা ৩ থেকে ৫ গুণ পর্যন্ত বেশি আয় করতে পারেন। আরেকটি মজার বিষয় হলো যে আপনি দালাল বা এজেন্টকে যে টাকা দিয়ে খরচ করে চলে গেলেন সে টাকা জীবনে আর কোনোদিনও ফেরত আসে না। আর এইখানে যে বিনিয়োগ করে আপনি যে টাকাটা বিজনেস করবেন সেই টাকা আপনার কাছেই থাকবে, সেই সম্পদটা কি আপনার কাছে থাকবে ইনশাআল্লাহ। আপনারা এই প্ল্যানটি কিন্তু multi plan project, multi project. এই একই প্ল্যান দিয়ে আপনি বিভিন্ন ধরনের বিজনেস করতে পারবেন। যেমন আপনি ২০ লিটার, ১০ লিটার, ৫ লিটারের জারে করতে পারবেন। আপনি এটাকে চাইলে পেট বোতলে করতে পারেন, হাফ লিটার, ১ লিটার, ২ লিটার, ২.৫ লিটার আপনারা করতে পারবেন। এছাড়া আপনারা এই প্ল্যান্ট থেকে ব্যাটারি পানি করতে পারবেন।
তারপরে আপনি যদি জুস প্লান্ট করেন, পিওর ওয়াটারটা নিয়ে আপনি মিক্সার মেশিন সাথে অ্যাড করে, ফিলিং সিলিং অ্যাড করে আপনারা সেই ব্যবসাটা করতে পারেন। মানে একটা বেভারেজ প্লান্ট যদি আপনি স্থাপন করেন, তাহলে এখান থেকে অসংখ্য আইটেমের বিজনেস আপনি করতে পারবেন। একই বিনিয়োগ, একই সামান্য এক্সটেনশন করলে হলো, কিছু যুক্ত করলে আপনারা এই ব্যবসাটি করতে পারবেন। তা আজকে আমি স্পেশালি এই পিওর ড্রিঙ্কিং ওয়াটার প্ল্যান্ট নিয়ে কথা বলতে চাচ্ছি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে জুমাবার, শুক্রবার, সবাইকে নামাজের দাওয়াত রইল। আর সবাই মসজিদে যাই আমরা নামাজ পড়বো ইনশাল্লাহ। এখন সকালবেলা আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন যে তোমরা নামাজের পরে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, নামাজের পরে বসে থাকতে বলে নাই। এই জন্য নামাজের কথাও বললাম যে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন ব্যবসাকে হালাল করেছেন, সুদ ঘুষ হারাম করেছেন। আল্লাহ পাক ব্যবসার দিকে উৎসাহিত করেছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ব্যবসা, উনি ব্যবসা করেছেন। অনেক নবী রাসূলরা ম্যাক্সিমাম ব্যবসা করেছেন। আল্লাহ পাক ব্যবসার রিজিকের 10 ভাগের 9 ভাগ রেখেছেন ব্যবসার মধ্যে। এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে নবী রাসূল সিদ্দিকানদের সাথে। বিশাল নেয়ামত, বিশাল উপহার রয়েছে আমাদের জন্য। তাই আপনারা ব্যবসা ভালো নিয়তে করবেন। এবং আল্লাহ পাক যে দোয়া শিখিয়েছেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, তাহলে সেখানে দুনিয়ার কথা বলা হয়েছে, আখিরাতের কথাও বলা হয়েছে। শুধু আখিরাতের কথা বলা হয় নাই, শুধু দুনিয়ার কথা বলা হয় নাই। আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতের কথা বলেছেন। এবং আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন যে আখিরাত কামাই করার জন্য, সেটা ব্যবসার মাধ্যমে। এবং আপনি এই বিজনেস ব্যবসার মধ্যেও ইবাদত রয়েছে, যদি সেটি আপনার নিয়ত থাকে মানুষের কল্যাণে, সৃষ্টির কল্যাণে। আর এখানটা যা ইনকাম হবে সেটা আপনি দিনের কাজে, মাদ্রাসা, মসজিদ, আপনার ফ্যামিলিতে ব্যয় করবেন, কারণ নিজের ফ্যামিলির সদস্যদের জন্য ব্যয় করা সেটিও সাদাকা। যাক, ওইদিকে যাচ্ছে না। আর আপনারা এই ব্যবসা করেও দৈনিক যদি আপনি 5 থেকে 10-12 হাজার টাকা ইজিলি ইনকাম করেন, তাহলে যদি 5,000 টাকা ইনকাম হয় মাসে 1.5 লক্ষ টাকা, যদি 10,000 টাকা ইনকাম হয় দৈনিক তাহলে মাসে 3 লক্ষ টাকা। এটা আমি মিনিমাম বলেছি আলহামদুলিল্লাহ। সেটা হলো কারণ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট এটাতে শুধু প্রথমবার বসানো এটাই খরচ, তারপরে পানি আপনার নিচ থেকে উঠবে, রিফাইন হবে, মার্কেটে সেল করবেন। কারণ আমাদের দেশে বিশুদ্ধ পানির প্রচুর অভাব রয়েছে, এটা আপনারা ভালো জানেন।
সৌদি আরবে একসময় দেখেছি যে তেলের চেয়ে পানির দাম বেশি। যাই হোক, যারা এই ব্যবসাটি করতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমরা স্পেশালি ডিসকাউন্ট অথবা স্পেশালি অনেক উপহার সামগ্রী রেখেছি এই এক একটা প্লান্টের সাথে। আমরা এই প্লান্টের সাথে আমরা দেখা গেছে আপনাকে অন্য একটা উপহার সামগ্রী, অন্য অন্য যে কোনো মেশিনারিজও দিতে পারি, যাতে আরেকটা শিল্প হয়ে যায়, সেটা দিয়েও আপনার ইনকাম হয়। আমরা এমন কিছু প্যাকেজ রেখেছি বছর শেষে, আপনারা ইনশাল্লাহ এই ব্যবসাটা করতে পারেন। আমার প্রিয় দেশে এবং প্রবাসী ভাইরা, আপনারা ডিসিশন নিতে পারেন এই বিজনেসটি করার জন্য। এটি খুব চমৎকার ব্যবসা, এটি আপনি যে কোনো স্থানে আপনি স্থাপন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি যেখানে রেখেছি এখানে টাইলস করা, ফ্লোর টাইলস এবং ওয়ালে কিছু অংশ টাইলস করা আছে। আপনারা ঠিক এইভাবে নিয়ে করবেন। এটা এখন সবার বাড়িতেই, ম্যাক্সিমাম বাড়িতে টাইলস করা থাকে। আপনারা ছোট্ট পরিসরে স্থাপন করে এই বিজনেসটি করতে পারবেন। আপনি কত বড় করতে চান সেটি করতে পারবেন। এটা ছোটরও শেষ নাই, বড়রও শেষ নাই। এই জন্য আমি কোনো প্রাইস দিলাম না যে আজকের ভিডিওতে আপনারা প্রাইসটা জেনে নেবেন, আপনি কি পরিমাণ বিনিয়োগ করে করবেন এটা আলোচনার মাধ্যমে। কারণ ছোট বড় অসংখ্য আইটেমের মেশিন আছে শুধু এই ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। তাই আপনারা ভয়কে জয় করতে হবে, কোনো ভয় করার কারণ নাই। একটা সহজ করে দিচ্ছি, আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যে বিজনেস করতে পারবেন, এটা আপনি মনে রাখেন। স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনার যা আছে তা দিয়ে শুরু করবেন, সেটা দিয়ে করা সম্ভব। এখন যে আপনি কাছে আছে বিনিয়োগ করলেন না, আপনি যেই পরিমাণ বিনিয়োগ করবেন সেই পরিমাণে তো রিটার্ন আসবে। মিনিমাম বিনিয়োগের এই বিষয়গুলো নিয়ে আলোচনার বিষয় আছে, কারণ ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য এটা নিয়ে বিস্তারিত আলাপ করলাম না। এটা বাংলাদেশের যে কোনো স্থানে আপনি হালালভাবে রুজি করার জন্য খুবই চমৎকার একটি মাধ্যম, পেরেশানি মুক্ত হালাল উপায় বিজনেস করার চমৎকার একটি মাধ্যম এটি করতে পারেন আপনারা, আলহামদুলিল্লাহ। এছাড়াও আমাদের এখানে অসংখ্য আইটেমের মেশিনারিজ রয়েছে, সেটি নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আজকে শুধু ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করলাম, আপনারা ছোট বড় বিভিন্ন ধরনের করতে পারেন। তবে এখানে আমি কিছু কিন্তু মেসেজ দিই, যেমন আপনি মিডল ইস্টে যাবেন, কত টাকা লাগে? মিডল ইস্টে যেই টাকা খরচ করে যাবেন, 5-6 লাখ টাকা খরচ করে যাবেন, এই দেশে এই টাকা বিনিয়োগ করলে ইউরোপ আমেরিকার টাকা চেয়েও কয়েক গুণ বেশি ইনকাম করা সম্ভব। আবার ইউরোপ আমেরিকা যাচ্ছেন, ইউরোপ আমেরিকার টাকা এই দেশে যদি আপনি বিনিয়োগ করে নিজে বিজনেস করেন, নিজে নিজের বস হন, তাহলে আপনি ইউরোপ আমেরিকার চেয়ে 5-7 গুণ বেশি ইনকাম করতে পারবেন এবং আপনার টাকা, আপনার পুঁজি, আপনার সম্পদ আপনার কাছেই থাকবে নিরাপদে ইনশাআল্লাহ।
আজ এখানে এই পর্যন্তই, প্রায় 10 মিনিট হয়ে গেছে ভিডিওটা। আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। যত বেশি অন্যের কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করবেন, তত নিজের কল্যাণ হবে ইনশাআল্লাহ। এটি কল্যাণকর কাজের সাথে থাকা এটি সাদাকা, এটি মনে রাখবেন। তা আজ এখানেই আর বেশি বড় করবো না। আমাদের এখানে অসংখ্য আইটেমের মেশিন রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটি হলো নরমেন টিস্যু শপিং ব্যাগ আলট্রাসনিক চায়না মেশিন। এছাড়া আরো অসংখ্য মেশিন রয়েছে আমার এখানে ইনশাআল্লাহ। আমরা আমাদের শোরুম থেকে ভিডিওটা করছি, রেডি স্টকও মেশিন আছে। ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, অনেক অনেক দোয়া এবং শুভকামনা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।